আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবারও আপনাদের মাঝে আমি ফিরে এসেছি। আশা করব অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এই মুহূর্তে কিন্তু আমার সামনে ছোট্ট একটা মোটর দেখতে পারতেছেন, ব্যানের মোটর। তো ম্যাটের মোটরটার কি সমস্যা আমি যাবতীয় আপনাদেরকে ভেঙে চুরে বলবো এবং কাজ করে দেখায় দিব। তার আগে কি সমস্যা সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তার আগে একটা অনুরোধ রইল, সেটা হলো যারাই Baba electronics চ্যানেলগুলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা করেন নাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভালো লাগুক এবং মন্দ লাগুক আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং কী ধরনের ভিডিও চান। তো চলেন যে আমরা মূল কাজে চলে যাই। তো এই মোটরটা যে গাড়িতে লাগানো ছিল সেই গাড়িটার সমস্যা হলো, যখন পিক আপ প্রথমে চাবি দিয়ে প্রথমে গাড়িটা স্টার্ট করতো, অর্থাৎ পিক আপ দিত, ওই সময় গাড়িটা একটা ঝাঁকুনি দিত। দুই নাম্বার সমস্যা হলো যখন গাড়ি চলতো, চলতে চলতে কিন্তু গাড়ি তার ঘেট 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 করে ছেড়ে দিত। আসলেও কিন্তু এই ধরনের যদি কোনো সময় রোগ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা গাড়িওয়ালা অনেক প্যাচে পড়ে যায়। শুধু গাড়িওয়ালাই না, যে কোনো নতুন টেকনিশিয়ান ভাইও কিন্তু একটা প্যাচে পড়ে যাবে। যেমন গাড়ি কিন্তু ঝাঁকুনি দেওয়ার বেশ কয়েকটা কারণ আছে। সেটা হলো যদি ম্যাগনেট কোনো ক্ষেত্রে কমজোরি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু গাড়িটা ঝাঁকুনি দেয়। প্লাস যদি কোনো ক্ষেত্রে কন্ট্রোলার বক্সের তার, অর্থাৎ মোটরের যে তারগুলো আমরা বলে থাকি, এই যে তারও যদি কোনো ক্ষেত্রে লুজ কালেকশন হয়ে থাকে এক্ষেত্রেও কিন্তু গাড়িটা ঝাঁকুনি দিয়ে ওঠে। আবার যদি আইসি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ঝাঁকুনি দিয়ে ওঠে। আবার যদি আইসি শর্ট হয়ে যায় সেক্ষেত্রেও এরকম ঝাঁকুনি দিয়ে ওঠে, অথবা মোটর চলে না। আসলেও এমনও মোটর আছে সেন্সর আইসির তার যদি ছেড়ে দেওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু মোটরটা চলবে। যেমন ইউনিট ইউনিট মোটর যদি আছে, আগের ভার্সনের যে ইউনিট মোটরগুলো ছিল ওই মালগুলার যদি আপনার সেন্সর আইসি তার ছেড়েও দেওয়া যায়, শুধু কিন্তু সবুজ হলুদ নীল তার ক্ষেত্রেও কিন্তু মোটরটা চলে। তো সব মিলিয়ে এখন আমি কানেক্টর চেক দিয়ে দেখেছি, কানেক্টর ভালো আছে, ওইখানে কন্ট্রোলার বক্সের যে হলুদ সবুজ নীল তার ওটাও ঠিক আছে, এখানেও ঠিক আছে। আবার আমি কন্ট্রোলার বক্সটি চেক দিয়েছি, ওটাও ঠিক আছে। তাহলে এখন সমস্যাটা কি? তো যে কোনো নতুন টেকনিশিয়ান ভাই যদি হয়ে থাকে তার ক্ষেত্রে এই সেন্সর আইসিটা মাপা একটু টাফ ব্যাপার হয়ে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে সমস্যাটা আজকে দেখাই দিচ্ছি। আসলে কিছু কিছু কাজ আছে এইগুলো কিন্তু বোঝা বড় কঠিন।
তো যখনই মাপ দিবেন অবশ্যই কিন্তু আপনারা মিটারটা সুন্দর করে কিন্তু এরকম জিরো জিরো করে নেবেন। আসলে সেন্সর আইসি মাপা যদি অ্যাকুরেট আপনারা ভালো করে মাপতে না পারেন সেক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা। আমি একশো একশো করে নিয়েছি, একদম জিরো জিরো দেখেন। তো এই যে আমি আইসির মাপার নিয়মটা বলে দিচ্ছি। এই দেখেন এখানে কিন্তু পাঁচটা তার আছে, সবুজ, নীল, হলুদ, আর এখানে আছে হলো লাল আর কালো। এখন লাল আর কালোর হলো কাজ ভোল্টেজ, অর্থাৎ ফাইভ ভোল্ট ইনপুট হওয়া। কন্ট্রোলার বক্স থেকে কিন্তু এই লাল কালো তারে ফাইভ ভোল্ট ইনপুট হয়। আর এই যে হলুদ সবুজ নীল তারটা দেখতেছেন, এটা হলো একটা ভোল্টেজ হাফ ডাউন করে। এটা কিন্তু সেন্সর আইসির ভোল্টেজ ম্যাগনেটের সাথে একটা হাফ ডাউন করে। সেই হাফ হাফ ডাউন করে কিন্তু কন্ট্রোলার বক্সের মাইক্রো আইসিতে একটা ভোল্টেজ দিয়ে কিন্তু মোটর অটোমেটিক রানিং হয়ে যায়। তো যাই হোক, ওইসব ভিডিও আমি পরে নিয়ে আসবো। এখন আমি আপনাদেরকে মাপার নিয়ম বলে দিচ্ছি। দেখেন এই যে মিটারের কালো আর লাল যে দুইটা কাটার, যে যেটাই বলেন যে কাটা আছে, ঠিক সেম আমি এই যে এইভাবে ধরলাম। দেখেন এভাবে ধরার পরে প্রথমত আমি দেখেন হলুদটা মাপ দিব। দেখেন এইখানের মান কিন্তু আমার ঠিক আছে।
বিড়ি দে মামা, বিড়ি দে।
আবার
নাই।
এই যে হলুদটাই মাপলাম, দেখেন হলুদের মান কিন্তু ঠিক আছে। আবার এই যে নীলের মান মাপলাম, নীলের নীল নীলের মাপটাও কিন্তু ঠিক আছে। আবার এই যে সবুজ মাপতেছি, দেখেন সবুজের মানটাও ঠিক আছে। তাহলে আমার আইসি সমস্যাটা কোথায়? এই সাইডে আমি যখন এই ধরনের আইসি, অর্থাৎ এই ধরনের মোটরের যখন আমি আইসিটা মাপবো, এই যে মাপটা দেখাচ্ছে, দেখেন এই যে মানটা দেখাচ্ছে, এই মানটা কিন্তু দেখাবে না। আমি যদি আত মানে সরায় মাপতে চাই, দেখেন এই তাও দেখাচ্ছে মান। অনেক সময় যে হাতের একটা আর্থিং পায়, এই দেখেন আর্থিং পেয়ে যে লড়ে, এই যে আর্থিং, এই যে দেখেন ধরলে কিন্তু লড়ে, কিন্তু এটা কিন্তু সেই লড়ে না। ঠিক এই দেখেন, এই যে এই যে দেখেন এই যে মাপটা দেখাচ্ছে, এই মাপটা কিন্তু দেখানো যাবে না। এই মাপটা যদি দেখায় তাহলে আপনার বুঝতে হবে আমার মোটরটা ডায়োডের যে উল্টা একটা মাপ মান থাকে, সেই উল্টা মানে কোনো মান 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 দেখানো যাবে না। এই দেখেন এই যে এই মানটা কিন্তু দেখানো যাবে না। আবার এখন এরকম করে আমি মাপ দেবো, এই যে দেখেন কালা লাল ধরলাম, লালে কালো ধরলাম, এই যে দেখেন, এই যে মান দেখাইলো, তো এই মানটা ধরেন ঠিক আছে, কিন্তু এইভাবে যখন কালায় কালা লাল লাল ধরবো কোনো ধরনের মান দেখানো যাবে না। কিন্তু এই মোটরের সেন্সর আইসিতে কিন্তু মানটা দেখাচ্ছে। তো এই মানটা দেখানোর কারণে আমাদের বুঝে নিতে হবে আমার এই মোটরের সেন্সর আইসিটা ডায়োড সাইড শর্ট আছে, অর্থাৎ সেন্সর সাইডের যে সিগন্যাল দেয় সিগন্যাল সাইডের মাপটা মানটা ঠিক আছে, কিন্তু ডায়োড সাইডের অর্থাৎ কালো লালের যে একটা ডায়োড সাইড আছে সেই সাইডের আধা শর্ট আছে, ফুল শর্ট নাই, আধা শর্ট। আধা শর্ট আছে বিধায় কিন্তু এই দেখেন এই যে আধা কাটা লড়তেছে, দেন এটাকে বলে হলো আধা শর্ট, এই যে আধা শর্ট। তার মানে এই মোটরের আশা করি সেন্সর আইসিটা কিন্তু চেঞ্জ করে দিলে আশা করি আল্লাহর রহমতে ওকে হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। আমি মোটরের আইসি চেঞ্জ করে আপনাদেরকে আবারও আমি মেপে দেখাবো কাজটা সঠিক। দেখেন মাপ মাপ কোন রকম দেখায়। তো চলেন আমরা মোটরটা খুলে ফেলি।
মোটরটা আমরা এখন সুন্দর করে খুলে নেব। খোলার পরে আইসিটা চেঞ্জ করে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আসলে ভিডিওটা যদি রানিংয়ে না দেখাই সেক্ষেত্রে কিন্তু অনেক বড় হয়ে যায়। ভিডিওটা টেনে দেওয়ার উদ্দেশ্য হলো, তো যাই হোক, আমাদের মোটরের ব্যাকপার্টটা খোলা কিন্তু শেষ। এখন সেন্সর পুরাতন যে আইসিটা আছে এটা আমরা খুলে ফেলবো। অলরেডি দেখেন গ্রিজের গ্রিজ নরম হয়ে মোবাইলের মতো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু খোলা শেষ। এখন আমরা নতুন একটা আইসি লাগাই দিব। তো নতুন আইসিটা আমরা লাগাচ্ছি। তো আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমি কিন্তু যখনই মোটরের ব্যাকপার্টটা খুলেছিলাম তখন কিন্তু অনেক গ্রিজ ছিল, আমি গ্রিজগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো আইসি যখন আমরা সেন্সর আইসি যখনই লাগাবো তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে হলুদ নীল সবুজ তার এগুলো কিন্তু অনেক সময় মোট একদম একসাথে খুলে ফেললে কিন্তু একটু উল্টাপাল্টা হওয়ার ভয় থাকে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমত সবুজ নীল হলুদ তার না উল্টাপাল্টা করে আমি যেমন লাল তারটা লাগা নিলাম, লাল তারটা সুন্দর করে লাগানোর পরে আবার কি করব, কালো তারটি সুন্দর করে খুলে লাগাই দিব। এখন লাল কালো তার কিন্তু আমার দুইটাই লাগানো শেষ, দুইটাই কিন্তু লাগানো শেষ। এখন আমি কি করব, হলুদ সবুজ নীল তার একটা একটা করে খুলবো, প্লাস একটা একটা করে লাগাবো। কিসের জন্য? যাতে আমার উল্টাপাল্টা না হয়। হয়তো ভিতরে সেন্সর আইসি তার যদি সবুজ নীলের জায়গা উল্টাপাল্টাও লাগায় থাকি ঠিক করা যাবে, কিন্তু সেক্ষেত্রে একটু একটু টাইম কিন্তু নষ্ট হয়ে যাবে আমাদের, অথবা একটা বিভ্রান্তিতে পড়ে যাব। সেক্ষেত্রে আমরা কি করব, আমি যেরকম একটা একটা করে খুলতেছি, একটা একটা করে লাগাচ্ছি, আপনারাও সেম এভাবে লাগাবেন। তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি সেন্সর আইসির তারটা লাগানো শেষ। তাহলে আমরা এখন সুন্দর করে মাপ দিয়ে দেখবো আমাদের আইসির মাপটা সঠিক আছে কিনা।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সেন্সর আইটা আইসিটা কিন্তু লাগানো শেষ। আসলেও একা একা ভিডিও করি, সেক্ষেত্রে আমার অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও আমি চাই আপনাদের মাঝে কিছু কাজ শেয়ার করার। তো আসলেও একা ভিডিও করা খুবই কষ্ট, খুবই কষ্ট। যারা ইউটিউব চ্যানেলে একা একা ভিডিও করে সেক্ষেত্রে কিন্তু তাদের অনেক কষ্ট হয়। তো সবাইকেই অনুরোধ করব আপনারা ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন এবং কিছু শিখবেন, আর ভালো লাগলে তো বাদ বাকি কথাগুলো সবাই আপনারা জানেন। তো যাই হোক, এখন আমি যেহেতু আইসি লাগালাম, এগুলো আমার পুরাতন অরিজিনাল আইসি ছিল, এই যে এটা, এই যে পুরাতন আমার অরিজিনাল আইসিটা ছিল। তো দেখেন এই যে আমি আইসি লাগাইছি, নতুন আইসি লাগাইছি। তো দেখ, সব কিছু যদি আমি ভিডিও করে দেখাইতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক লং টাইম হয়ে যায়। এখন কিন্তু কেউ পাঁচ মিনিটের বেশি ভিডিও দেখে না, একটু দেখে বাদ দিয়ে দেয়, একটু দেখেই কিন্তু বাদ দিয়ে দেয়। তো এখন এই সেন্সর আইসিটা আমি মাপ দিয়ে দেখবো, আমি এই সেন্সর আইসিটা মাপ দিয়ে দেখবো আমার আইসির সঠিক মাপ দেখায় কি না। আবারও ঠিক সেম আগের মতো জিরো জিরো করে নিলাম। দেখেন এই যে জিরো জিরো করে নিছি। আমার মিটারটা আসলে বেশ পরিষ্কার না, মানে পুরাতন হয়ে গেছে, ময়লা আবর্জনা পড়ে। তারপর যারা আপনারা কাজ করেন বুঝতে পারবেন। তো দেখেন ঠিক সেম আগের নাই। আমি আবার কি করব, সুন্দর করে কালারটাতে ধরবো আমি, এই যে ঠিক কালারটাতে ধরবো, এই যে এই যে ধরলাম। কালার ধরার পর আমি কালার ধরার পরে এই যে দেখেন হলুদে দিলাম। এই যে আমার সেন্সরের যে একটা মান দেখাইলো সেই মানটা কিন্তু ঠিক আছে, হলুদের মান কিন্তু ঠিক আছে। এখন আমি নীলের মান দেখব, আলহামদুলিল্লাহ নীলের মানটাও ঠিক আছে, আবার সবুজের মানও ঠিক আছে। তার মানে আমার সেন্সরের যে হাফ ডাউন ভোল্টেজটা খেলবে, যে মানটা থাকার প্রয়োজন সে মানটা আছে। এখন আমি ডায়োডের মাপ দিব, এই পাশে ধরবো এখন লালে লাল কালায় কালায়, দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন এখন কিন্তু কোনো মান দেখাচ্ছে না, কাটা কিন্তু কোনো ধরনের, যে এখন কিন্তু এই পর্যন্ত কাটা লড়ছিল, দেখেন এখন কিন্তু এই যে এই যে আমি ধরছি দেখেন দেখেন কোনো ধরনের কিন্তু কাটা লড়তেছে না, কিন্তু উল্টা পাল্টা ধরলে অর্থাৎ কালোর জায়গায় লাল দিলে, লালের জায়গায় কালো দিলে যে মান দেখাবে, দেখেন এই যে মান। তো ঠিক সেম এই সেন্সর আইসিগুলো কিন্তু এইরকমই মান দেখায়, এরকম কিন্তু মান দেখায়। তো আপনাদের বুঝতে হবে যখনই আমার এই ডায়োড সাইডে এইরকম এই যে উল্টা পাল্টা ধরলে একটা মান দেখাবে, দেখেন এই যে কালোর জায়গায় লাল, লালের জায়গায় কালো, এভাবে ধরলে একটা মান দেখাবে এই যে। আবার যখন আমি কালো কালো লাল লাল ধরবো কোনো মান দেখান যাবে না, কাটা লড়াই যাবে না। দেখেন ঠিক সেম এইরকমভাবে যদি আপনারা এরকম কোনো সমস্যায় পড়েন, আমি আশা করব এইভাবেই আপনারা সার্ভিসিং করবেন। কাজের কিছু টেকনিক আছে, সেগুলো কিন্তু আপনাদের নিজ কিছু দায়িত্বে আছে, বুঝতে হবে। এবং কিছু কাজ শিখতে গেলে কিন্তু কিছু লস দিতে হবে। কাজটা এরকম না এরকম করে দেখি তো হয় নাকি, এইগুলো হলো আউট নলেজ। যে কোনো মেকারের যদি যে যে মেকারই হোক আর যে মিস্ত্রি হোক, সমস্যা নাই, কাজের বয়সে যদি পঞ্চাশ বছর হয়, তার যদি আউট নলেজ না থাকে, আশা করি সে জীবনে কোনোদিন কমপ্লিট করে কাজ করতে পারবে না। তার কাজের মাঝে ত্রুটি রয়েই যাবে আর চিরকাল মানুষের কাছ থেকে বুদ্ধি নিতেই হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনাদের টেকনিক ধরে ধরে কিছু নিজ আইডিয়ায়ও কিছু কিন্তু কাজ আপনাদের করতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে কাজটা কেমন লাগলো, খারাপ কি ভালো, কী রকম কাজ চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।